Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুটি পরোটার সাথে পারফেক্ট সবজির একটা রেসিপি। প্রথমেই এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিচ্ছি ছোট ছোট করে কিছু আলু কেটে নিয়েছি, ফুলকপি নিয়ে নিয়েছি, বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছু পরিমাণ মিষ্টি কুমড়া, সেই সাথে নিয়ে নিলাম ছোট ছোট করে কিছুটা পরিমাণ মূলা কুচি, আর নিয়ে নিলাম সিম, একটা গাজরের অর্ধেকটা পরিমাণ কেটে নিয়েছি, আর নিয়ে নিলাম একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি, গরম মশলা অ্যাড করে দিয়েছি, তেজপাতা, এলাচ, দারুচিনি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা, সেই সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, সবশেষে দিয়ে দিলাম এক চামচ জিরা গুঁড়ো, ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিলাম। এখন এই সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার কাজটা খুব ভালোভাবে সময় নিয়ে করে নেবেন। এই সবজিতে আমি কোনো পানি ব্যবহার করব না। মেখে নিতে নিতে সবজির গা থেকে অনেকটাই পানি ছেড়ে দেবে। আর চুলোর আঁচটা মিডিয়ামে রেখে যেহেতু রান্নাটা করে নেব, সেহেতু খুব সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর পানি ব্যবহার করলে সবজির টেস্টটা অনেক অংশেই কমে যায়, তাই চুলোর আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলোতে বসিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন অলরেডি চুলোতে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে চুলোটা অন করে দিয়েছি। একটু ঢাকনা খুলে দেখিয়ে দিলাম। এখন আমি তিন থেকে চার মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। প্রথমবার ঢাকনা খুলে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছু পরিমাণ পানি ছেড়ে দিয়েছে সবজির গা থেকে। এই পানি দিয়েই সবজিটাকে পুরোপুরি রান্না করে নেব। সবজিটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পর দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবজিটা অলরেডি পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এটাকে সাইডে রেখে বাগারটা রেডি করে নেব। সেজন্য এই পর্যায়ে আমি এটাকে সাইডের চুলোতে ট্রান্সফার করে দিচ্ছি। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ তেল, সেই সঙ্গে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। শুকনো মরিচগুলোকে আমি পঞ্চাশ সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব লাল লাল করে। যখনই পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে আসবে সেই মুহূর্তে দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন মশলা। পাঁচফোড়নটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। অবশ্যই পেঁয়াজটা একটু লাল হওয়ার পর পাঁচফোড়নটা দিবেন, না হয় পাঁচফোড়নটা খুব বেশি পুড়ে যাবে এবং ভাজিটা খেতে তিতা লাগবে। খুব ভালোভাবে বাগারটা রেডি করে নিয়েছি। এখন বাগারটাকে আমি সবজির মাঝে ঢেলে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই ভাজিটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমরা তো প্রায় এই শীতের সিজনে যেহেতু খুব বেশি পাঁচমিশালি সবজি পাওয়া যায়, এই ভাজিটা আমি প্রায় করে থাকি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এর মাঝে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে দেব। শীতের সিজনে সব সবজিতে একটু ধনিয়া পাতা খেতে ভালো লাগে। ওপর থেকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিটাকে নামিয়ে নেব। ধনিয়া পাতা দেওয়ার পর এক মিনিটের মতো আমি চুলোতে রেখেছিলাম, তারপর নামিয়ে নিয়েছি। প্রতিদিনের মতো ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, ভিডিওর কোনো অংশ যদি একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আমি ভাজিটা রুটির সঙ্গে সার্ভ করে নিয়েছি।
আপনারা এভাবে করে একবার হলেও এই সবজিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।